কুড়িঘর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড একাডেমি।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
হাজারো দর্শকের করতালি ও উল্লাসের মধ্য দিয়ে শেষ হলো বহুল প্রতীক্ষিত ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কুড়িঘর গ্রামে অনুষ্ঠিত লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। শনিবার বিকেলে কুড়িঘর উচ্চ বিদ্যালয় মাঠে টান টান উত্তেজনার মধ্য দিয়ে বহুল প্রতীক্ষিত টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টটি এবার প্রমাণ করেছে যে গ্রাম বাংলার মানুষ এখনও প্রাণ খুলে ফুটবলকে ভালোবাসে, আর সঠিক উদ্যোগ ও পরিকল্পনার মধ্য দিয়ে সেই ভালোবাসাকে উৎসবে রূপান্তরিত করা সম্ভব। টুর্নামেন্টে অংশ নিয়েছিল জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত 16টি শক্তিশালী দল। মাঠে প্রতিটি ম্যাচেই দেখা গেছে টান টান উত্তেজনা, গতি ও পেশাদারিত্বের এক চমৎকার মেলবন্ধন। সব ম্যাচ শেষে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি ছিল বিশেষভাবে বেশি আকর্ষণীয়, যেখানে ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড একাডেমি বনাম একইছড়া ফুটবল একাদশ মুখোমুখি হয়। খেলায় ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাডেমির খেলোয়াড় রিমন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের অধিনায়ক ও ইউনাইটেড একাডেমির অধিনায়ক নাজমুল হক ফয়সালের গোলে 2-0-তে জয়লাভ করে ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাডেমি। ফাইনাল ম্যাচটি দেখার জন্য দুপুরের পর থেকেই খেলার মাঠের চারপাশে মুখরিত হতে শুরু করে ফুটবল প্রেমীদের আনাগোনা। আশেপাশের গ্রাম থেকে দল বেঁধে ছুটে আসেন তারা। সকলেরই প্রত্যাশা ছিল মাঠে বসে একটি জমজমাট ফুটবল লড়াই উপভোগ করা। এদিকে খেলা শুরুর আগের অনেক আগেই কুড়িঘর হাই স্কুল মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। মাঠে জায়গা না পেয়ে অনেকেই আশেপাশের বাড়ির আঙিনা সহ এমনকি গাছের ডালেও আশ্রয় নিতে দেখা যায়। সকলের চোখে মুখে ছিল একটি আনন্দময় ফুটবল ম্যাচ দেখার উচ্ছ্বাস। বিকেল 4:30টায় খেলার শুভ উদ্বোধন করেন সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর নজরুল ইসলাম নজু। এ সময় মাঠ পরিচালনার কমিটির সভাপতি মোহাম্মদ নান্নু মিয়া সরকারের সভাপতিত্বে ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য সাইদুল হক সাইদ। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রাজীব ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নবীনগর প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মোহাম্মদ হোসেন শান্তি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমেরিকা প্রবাসী মাহি এম কাউসার, জেলা বিএনপির উপদেষ্টা ফারুক মিয়া, সাংবাদিক এম কে জসিমউদ্দিন, নবীনগর উপজেলা বিএনপির সভাপতি ভিপি গোলাম সারোয়ার টিপু। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তরুণ সমাজসেবক রাশিদুল ইসলাম, সমাজসেবক জাকির সর্দার ও আব্দুল মজিদ, রবিউল মেম্বার, মিজানুর রহমান, জাহাঙ্গীর আলম, মজিবুর রহমান, মহিউদ্দিন আহমেদ মহিন, আব্দুর রশিদ সরকার, কামাল উদ্দিন মেম্বার, খুরশেদ সর্দার, সৈয়দ মিয়া, সাইমন ও কবির। সাংবাদিক এস এম অলিউল্লাহ ও কুড়িঘর মাঠ পরিচালনা কমিটির সার্বিক তত্ত্বাবধানে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের আয়োজকরা জানান, তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রেখে সুস্থ ধারার খেলাধুলায় ফিরিয়ে আনাই এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য।
বিজয়ী দলটি ট্রফির পাশাপাশি পুরস্কার হিসেবে পেয়েছে নগদ 1 লক্ষ টাকা। টুর্নামেন্টের রানার্স আপ দলও পেয়েছে সম্মানজনক অর্থ পুরস্কার ও ট্রফি।